একদিন পৃথিবীর আকাশে ভেসে উঠল এক অদ্ভুত উজ্জ্বল আলো। সবাই ভাবল এটি হয়তো কোনো তারা বা উল্কাপাত, কিন্তু আসলে এটি ছিল এক এলিয়ানের ছোট্ট উড়ন্ত যান। এলিয়ানের নাম ছিল জুমো। সে এসেছিল এক দূর গ্রহ থেকে, যেখানে সবকিছুই রংধনুর মতো রঙিন। জুমো ছিল খুব কৌতূহলী এবং দুঃসাহসিক। জুমো তার ছোট্ট যানে চেপে নেমে এলো পৃথিবীর এক ঘন সবুজ বনের মাঝে। বনের চারপাশে ঘোরাফেরা করতে করতে তার সাথে দেখা হলো এক সুন্দর পরীর। পরীর নাম ছিল লুনা। লুনা ছিল সেই বনের রক্ষক। সে ফুল, পাখি আর গাছেদের যত্ন নিত। প্রথমে লুনা একটু ভয় পেয়ে গেল, কিন্তু জুমো হেসে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে এসেছি। আমি শুধু জানতে চাই পৃথিবীর বনগুলো এত সুন্দর কেন? লুনা মিষ্টি হেসে বলল, তুমি যদি ভালো বন্ধু হও, আমি তোমাকে আমাদের বনের সব গোপন রহস্য দেখাব। এরপর লুনা আর জুমো মিলে বনের ভেতর ঘুরতে লাগল। লুনা দেখাল কিভাবে ছোট্ট পাখিরা গান গায়, কিভাবে প্রজাপতিরা ফুলের মধু খায়, আর কিভাবে নদীর পানিতে রঙিন মাছেরা খেলা করে। জুমো অবাক হয়ে এসব দেখছিল। সে বলল, তোমাদের পৃথিবী কত সুন্দর, আমার গ্রহে এরকম কিছু নেই। জুমো লুনাকে তার গ্রহের গল্প বলল। সেখানে ছিল উজ্জ্বল রঙিন আলো, ভাসমান পাহাড় আর নাচতে থাকা নক্ষত্র। লুনা শুনে বলল, তোমার গ্রহ তো খুব মজার, একদিন আমিও যেতে চাই তোমার সঙ্গে। তারা দুজন মিলে বনের এক গাছের নিচে বসে অনেক কথা বলল। এরপর জুমো বলল, তোমার এই বনকে আমি সুরক্ষিত রাখতে চাই। তোমাদের মতো প্রকৃতির যত্ন নেওয়া শিখতে হবে আমাদেরও। লুনা হাসল এবং বলল, তুমি যদি এই বনের রক্ষক হতে চাও, তাহলে আমাদের বন্ধু হতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। জুমো প্রতিশ্রুতি দিল যে সে সবসময় প্রকৃতির যত্ন নেবে। তারপরে সে তার ছোট্ট যানটিতে চেপে আবার তার গ্রহে ফিরে গেল। লুনা আর জুমো পরস্পরের বন্ধু হয়ে রইল। তারা ঠিক করল, একদিন আবার দেখা হবে। পৃথিবীর বনে আর গ্রহে ভালোবাসা আর বন্ধুত্বের এই গল্প চিরদিন বেঁচে থাকবে।